লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নে খালে ভেঙে যাচ্ছে যাতায়াতের রাস্তা, এতে বিচ্ছিন্ন হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। তাই দ্রুত রাস্তা সংস্কার ও খালপাড়ে বাঁধ দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। বুধবার একুশে আগস্ট দুপুরে বৃষ্টিতে ভিজে পশ্চিম সৈয়দপুর গ্রামের রহমতখালী খালপাড়ে এলাকাবাসী এ মানববন্ধন করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন পনেরো নং লাহারকান্দি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মহব্বত, ইউনিয়ন জামায়াতের আমির এবং লাহারকান্দি ইউনিয়ন উন্নয়ন ফোরামের উপদেষ্টা ইয়াকুব শরীফ, পশ্চিম সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাফিজুর রহমান, জামেয়া দারুল কোরআন মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ইসহাক, স্থানীয় ইউপি সদস্য নুরুল ইসলাম, মহিলা মেম্বার মুর্শিদা বেগম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, পশ্চিম সৈয়দপুর গ্রামে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া প্রতিদিন শত শত মানুষের যাতায়াত এ গ্রামের শহীদ জহিরুল ইসলাম সড়ক দিয়ে। কিন্তু গত কয়েকদিনের বৃষ্টিতে রহমতখালী খালের ভাঙনে রাস্তাটির বিভিন্ন অংশ বিলীন হয়ে যাচ্ছে, ফলে বিচ্ছিন্ন হচ্ছে যাতায়াত ব্যবস্থা। তাই দ্রুত বাঁধ নির্মাণ ও রাস্তা সংস্কারের দাবি তাদের।
বর্তমান বৃষ্টিতে এবং অতি বৃষ্টিতে বন্যার পানিতে বন্যার পানিতে যাতায়াতের
হ্যাঁ না, এটা শহীদ জহিরুদ্দিন
শহীদ জহিরুদ্দিন সড়ক এবং সৈয়দপুর এরাদিয়া বাড়ির সামনের সড়ক বাঙ্গনে আমাদের এলাকার দুই পাশ যাতায়াত বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই আমরা পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসক মহোদয় এবং পিয়ানো বরাবর আমাদের আকুল আবেদন যেন ওনাদের দৃষ্টি সাংবাদিকদের মাধ্যমে, আমাদের সম্মানিত সাংবাদিকদের মাধ্যমে যেন ওনাদের দৃষ্টি আকর্ষণ হয় এবং এই এলাকার রাস্তাঘাট এ জরুরি বরাদ্দ দিয়ে রাস্তা সংস্কার করে স্কুল কলেজে ছেলে মেয়ে লেখাপড়ার তাদের যেন যাতায়াত করতে পারে, জরুরি রুগীদের যাতায়াত করতে পারে এবং এই অঞ্চল কৃষি অঞ্চল এবং শাকসবজি এখানে উৎপাদন করা হয়, যেন উৎপাদনের জিনিস তারা বাজারজাত করতে পারে। এই জন্য ওনাদের ডিসি মহোদয়, পিয়ানো মহোদয় সবাই আকুল আবেদন করে এবং দুই পাড়ে দুই পাড়ে আমাদের অন্তত এক হাজার পরিবার, আমাদের ন্যূনতম এক হাজার পরিবার তারা মানবতার দিবস যাপন করেছেন। তাদের ঘর বাড়ির সমস্যা, খাদ্যদ্রব্যের সমস্যা, তারা সকলভাবে একবারে অসহায়ত্ব বোধ করতেছেন। আমরা চাই তারা যেন সরকারি সহযোগিতা কোনোভাবে জীবন যাপন করতে পারে।
এ রহমতখালী খালে হাজার অন্তত এক হাজার পরিবার এইখানে বাড়িঘর দুয়ার ভাঙ্গি বেতবর ইয়া মানবতা বেতবর অবস্থা আছে।
তিনটা তিনটা মাদ্রাসা, একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল ও সাইক্লোন সেন্টার। এখানে লোকজন ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, গর্ভধারণী মারা, ওই কমিউনিটি ক্লিনিকও সেদিকে, সেখানেও যাই এই ইয়ে করতে ট্রিটমেন্ট নিতে পারে না।
আমাদের লক্ষ্মীপুরের শহরের একবারে প্রাণ কেন্দ্রে পনেরো নং লাহারকান্দি ইউনিয়নের পশ্চিম সৈয়দপুর পাঁচ নম্বর ওয়ার্ড অবদা খালের এই প্রবল বৃষ্টির কারণে আমাদের এই খালটি ভেঙে যাওয়ায় আমাদের এখানে দুইটি স্কিম প্রজেক্ট রয়েছে, আমাদের এখানে দুইটি একটা প্রাইমারি স্কুল রয়েছে, দুই তিনটা মাদ্রাসা রয়েছে, একটা হাই স্কুল রয়েছে। এই গ্রামের হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে গেছে এবং অনেকগুলা ঘর বাড়ি পানির তলে তলিয়ে গেছে। এজন্য আমরা ডিসি অফিস থেকে ডিসি অফিস, ইউএনও অফিস, পানি উন্নয়ন বোর্ড, এলজিডিকে কাছে বিনীত অনুরোধ করব যে এবং উপজেলা পরিষদ সহ ইউনিয়ন পরিষদ সহ সবার কাছে বিনীত অনুরোধ করব যে আমাদের এই কাজটি এক্ষুনি ধরার জন্য এবং আমাদের এই কাজটা মেরামত করলে আমাদের এই মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হবে। সবাইকে ধন্যবাদ।